Hello everyone, welcome to our another blog Deys Lifestyle. আমাদের একটা নেমন্তন্ন থাকায় আমি আর বাবা বেরিয়ে গেছিলাম, আর মা এখানে চান করে পুজো দিয়েছে। আজ যেহেতু Saraswati Puja, Saraswati Puja দুদিন পড়েছে, তাই মা দিনের দিনই করে নিয়েছে, পরের দিন সময়টা খুবই কম থাকায়। খুব সুন্দর লাগছে ঠাকুরের জায়গাটা। মা কাপড় চোপড় সব পাল্টে ঠাকুরদের ফুল দিয়ে কি সুন্দরভাবে সাজিয়েছে। আর আমাদের সরস্বতীকে দেখুন কি সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে মা সাজিয়েছে এখানে। তার সাথে দিয়েছে মিষ্টি, ফল টল। চলুন আমরা যেই বাড়িতে গেছিলাম তাদের বাড়ির কিছু দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করি।
ওম শ্রীমাধবম, ওম শ্রীমাধবম। ওম সোমাং গজানং বরুণমগ্নিং মন্দারভাময়ে পাবিতং বিষ্ণুং সূর্যং ব্রহ্মাণং চ বৃহস্পতিম। ওম স্বস্তি ন ইন্দ্র মিত্র সমা।
আজকে দাদার বাড়িতে আমি আর বাবা গেছিলাম, মা যেতে পারেনি, কারণ তো আগেই বললাম যে পুজো ছিল। অনেকটাই বেলা হয়ে গেছে। এবারে আমরা সবাই খেতে বসে পড়লাম। খাওয়াটা সেরে নিই দুপুরে। তারপরে আমরা বাড়ি ফিরে মা রাতে করেছে লুচি আর সব সবজি দিয়ে তরকারি। চলুন ভিডিওটি শেষ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।